দেশ স্বাধীন হলো, দেশ স্বাধীন হয়েছে একাত্তরের ডিসেম্বরে। বাহাত্তরে আমাদের দেশে একটা সংবিধান লেখা হয়েছে। মনোযোগ, এই সংবিধান বাংলাদেশে বসে লেখা হয় নাই, এই সংবিধান লেখা হয়েছে ভারতে। ভারতে বসে যে বাহাত্তরের সংবিধান, এই সংবিধানে ইসলাম বিরোধী যা কিছু আছে কোনো কিছু আমরা মানি না। হালকায় জিকিরে যাবেন, খবর নাই, আপনার ইমান নাই, কেমনে জানেন? শুনেন, এবার মুসলমানদেরকে ওইটা শিখাইছে, ধর্ম এটা নিয়ে বড়াবড়ি করা যাবে না, ধর্ম এটা ব্যক্তি জীবনে পালনের জন্য। মুসলমানদেরকে শিখিয়েছে, খ্রিস্টানরা বলতো ধর্ম থাকবে গির্জা, গির্জার বাইরে ধর্ম আসবে না। এজন্য খ্রিস্টান হতে হলে এত কিছু লাগে না। যখন ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ আসবে, আপনি ক্রিসমাস ডে পালন করবেন, বিশাল কেক কাটবেন, বড়দিন পালন করবেন, তিন চার দিন গান বাজনা করবেন, হই হুল্লোড় করবেন, বাস আপনি খ্রিস্টান, এর বাইরে আর কিচ্ছু নাই। তার ব্যক্তি জীবন কেমনে চলবে? তার ধর্ম ডিরেকশন দেয় না, যেভাবে মন চায় চালা। তার সমাজ কেমনে চলবে? ধর্ম ডিরেকশন দেয় না, যেভাবে মন চায় চালা। সে ব্যবসা কেমনে করবে? তার ধর্ম ডিরেকশন দেয় না, যেভাবে মন চায় কর। সে বিয়ে শাদী কেমনে করবে? তার ধর্ম ডিরেকশন দেয় না, যেভাবে মন চায় কর। সে ত্যায্য সম্পত্তি কেমনে বন্টন করবে? তার ধর্ম ডিরেকশন দেয় না, যেভাবে মন চায় কর। সে রাজনীতি কেমনে করবে? তার ধর্ম ডিরেকশন দেয় না, যেভাবে মন চায় কর। সে রাষ্ট্র কেমনে চালাবে? তার ধর্ম ডিরেকশন দেয় না, যেভাবে মন চায় কর। যেমন খ্রিস্টানরা তাদের ধর্মকে গির্জাবন্দি করে ফেলেছে, হিন্দুরা তাদের ধর্মকে মন্দিরবন্দি করে ফেলেছে। এর বিপরীত আমাদের ইসলাম। আমি হাঁটবো কেমনে? ইসলামে আছে না নাই? জোরে বলেন। আমি হাঁটবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি খাবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি ঘুমাবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি বাথরুমে যাবো কেমনে, বের হবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি ব্যবসা করবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি রাজনীতি করবো কেমনে? এটা নাই? জোরে বলেন, আমি রাজনীতি করবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি রাষ্ট্র চালাবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি বিচার করবো কেমনে? ইসলামে আছে না নাই? এবার খ্রিস্টানদের মতো আমাদেরকে শিখিয়েছে ধর্ম নিরপেক্ষতা, মানে ধর্ম থাকবে মসজিদে, ধর্ম থাকবে মাদ্রাসায়, ধর্ম থাকবে মাজারে, ধর্ম থাকবে খানকায়, ধর্ম থাকবে ওয়াজ মাহফিলে। রাষ্ট্র পরিচালনায় আব্রাহাম লিঙ্কন, অর্থনীতিতে পুঁজিবাদ, বিচার ব্যবস্থায় ব্রিটিশ, শিক্ষা ব্যবস্থায় ব্রিটিশ। এটার নাম ধর্ম না তামাশা? জোরে বলে, এটার নাম ধর্ম না তামাশা? এজন্য দেখবেন আমাদের দেশে রাজনৈতিক নেতারা এসে বক্তব্য দিবে, আমরা যতদিন ক্ষমতায় থাকবো ওয়াজ মাহফিল কেউ বাধা দিতে পারবে না। খুব ভালো কথা। এসে বক্তব্য দিবে, আমরা যতদিন রাষ্ট্র ক্ষমতায় থাকবো মসজিদে নামাজ পড়তে কেউ বাধা দিতে পারবে না। ঠিক আছে ভাই, আপনি এটাও বলেন যে আমরা যতদিন ক্ষমতায় থাকবো রাষ্ট্র চলবে কোরআন অনুযায়ী, আমরা যতদিন ক্ষমতায় থাকবো রাষ্ট্র চলবে ইসলাম অনুযায়ী। এটা বলেন না কেন? কারণ আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে ইসলাম মানে শুধু মসজিদ, ইসলাম মানে শুধু ইবাদত। না, ইবাদত যেমন ইসলামে আছে, রাষ্ট্র পরিচালনা তেমন ইসলামে আছে। গত একশো বছর তারা ধোঁকা দিয়েছে, এবার তোরা মাথার থেকে ঝেড়ে প্রস্তুতি নেন, এই বাংলাদেশ আর গণতন্ত্র চলবে না, ধর্মনিরপেক্ষতায় চলবে না, আল্লাহর কোরআনের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছেন না? শুনেন, এখানে ইমান কেমনে হারায় শুনেন। আমরা মনে করি ইমান এটা গরিবের বউ। ভালো করে শুনেন ভাই, বসেন বসেন বসেন, দেখবেন ভাই আমার না দেখলেও সমস্যা নেই, কালো মানুষ না দেখলে কি কথা শুনেন, বুঝেন নাই? আমি এরকম সুদর্শন না, স্মার্টও না, আর এমনও না যে বিশাল আবা কাবা পরে ওয়াজ করি। ভাই আমার সারা দুনিয়ার পদে ঘাটে সব জায়গায় দেখবেন, রাখেন সমস্যা নাই, কথা শুনেন শুনেন। আমরা ইমানটা বানাই ফেলছি আজকে গরিবের ভাবি। শুনেন, এক নম্বর ফতোয়া শুনেন ভাই, বসেন বসেন, আস্তে আস্তে বসেন ভাই। মঞ্চ থেকে আপনারা একটু পিছান, ওরা দেখতে পাচ্ছেন না। আমি আপনাদের কথা বলছি তো আপনারা ধৈর্য ধরে একটু এদিকে পিছান। শুনেন, আমাদের জাতীয় মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক, নাম শুনছেন না? আল্লাহ তাকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। তার উস্তাদ হলেন শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ, চোদ্দশো সতেরো হিজরিতে ইন্তেকাল করেছেন। তার উস্তাদ শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা, এই আল্লামা জাহিদ কাউসারী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জাহিদ কাউসারী রাহিমাহুল্লাহ তেরোশো একাত্তর হিজরিতে ইন্তেকাল করেছেন। আল্লামা জাহিদ কাউসারী রাহিমাহুল্লাহর লেখা মাকালা সমগ্র আছে, রচনা সমগ্র, আরবি নাম হলো মাকালাতুল কাউসারী। এই মাকালাতুল কাউসারীর ভিতর আল্লামা জাহিদ কাউসারী রাহিমাহুল্লাহ একটা মাকালা লিখেছেন, যে মাকালার নাম হলো হুকম মুহাওয়ালাতি ফসলিদ্দিন আনিদ দাওলা। যে মাকালার নাম হলো হুকম মুহাওয়ালাতি ফসলিদ্দিন আনিদ দাওলা, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, এই কথা বলার বিধান। উনি বলেছেন ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা বিসালামাতি আকলি, কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে, মনোযোগ, কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে জেনে শুনে এই কথা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, মনোযোগ মনোযোগ মনোযোগ, কোন মুসলমান যদি জেনে শুনে সুস্থ মস্তিষ্কে রাজনীতির নামে, নেতার চামচামির নামে, নেত্রীর চামচামির নামে, ভারতের দালালির নামে, আমেরিকার দালালির নামে, আধুনিকতার নামে, স্মার্ট ইসলামের নামে, যেই নামে কোন মুসলমান এই কথা বলবে যে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, এই কথা বলতে দেরি, সে মুরতাদ হতে দেরি না, তার ঈমান থাকবে না। আপনি নামাজ পড়বেন আর বলবেন রাষ্ট্রে ইসলাম লাগবে না, আপনি রোজা রাখবেন বলবেন বিচার ব্যবস্থা ইসলাম লাগবে না, আপনি নামাজ পড়বেন বলবেন সংবিধানে ইসলাম লাগবে না, আপনি নামাজ পড়বেন বলবেন অর্থনীতি লাগবে না, ভণ্ডামি চলবে না। নামাজে যেমন ইসলাম লাগবে, রাষ্ট্র পরিচালনায় তেমন ইসলাম লাগবে।
তাহলে বলেন রাষ্ট্র পরিচালনা কেমনে হবে? ইসলামে আছে না নাই? জোরে বলেন না। রাষ্ট্র ভাই আপনারা একটু বসেন না কেন, এত বলতেছি ভাই, একটু যে যেখানে আছেন আল্লাহ আল্লাহর ওয়াস্তে বলতেছি বসেন, আল্লাহর ওয়াস্তে বলে একটু বসে যান ভাই, আমার না দেখলে কিছুই হবে না।
যে যেখানে আছেন বসে পড়েন না ভাই, বসে যান।
এই যে আমাকে এত বড় পিছনে এলইডি স্ক্রিন দিছে, আমার কিন্তু দেখাই যায় এখানে। একটু বসেন ভাই, আপনি বসেন ভাই। হায় আল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে ভাই সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, সাল্লি আলাল হাবিব। ভাই সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়েন, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার সবাই আমার দিকে তাকান। তাহলে কেউ যদি বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, তার ঈমান আছে না গেছে? জোরে বলেন, কেউ যদি জেনে শুনে এই কথা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, তার ঈমান আছে না গেছে? এবার আসেন পরের প্রশ্নে যাই। আমাদের বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর হয়েছে। আমি গত বছর চট্টগ্রামে আমার বক্তব্যে বাংলাদেশের সব শাহবাগীদেরকে এক কোটি টাকার চ্যালেঞ্জ দিয়েছিলাম। যে কি চ্যালেঞ্জ? আমাদের মুক্তিযুদ্ধের চেতনা কখনো ধর্মনিরপেক্ষতা ছিল না। বলেন, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা কখনো ধর্মনিরপেক্ষতা ছিল? জোরে বলেন, জোরে বলেন, যুবকরা বলেন, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা কখনো ধর্মনিরপেক্ষতা ছিল? আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল তিনটা। কি? যখন মুক্তিযুদ্ধ চলে, মুক্তিযুদ্ধ শুরু হয়েছে ছাব্বিশে মার্চ, আর দশই এপ্রিল মানে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার চোদ্দ দিন পরে স্বাধীনতার ঘোষণাপত্র জাতির উদ্দেশ্যে পেশ করা হয়েছিল চুয়াডাঙ্গার মুজিবনগর থেকে। সেখানে বলা হয়েছিল তিনটা চেতনাকে বাস্তবায়ন করার জন্য আমরা মুক্তিযুদ্ধ করব। এক নম্বর সাম্য, দুই নম্বর মানবিক মর্যাদা, তিন নম্বর সামাজিক সুবিচার। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই তিনটা মূলনীতিকে সামনে রেখে আমরা মুক্তিযুদ্ধ করব। যখন মুক্তিযুদ্ধ চলে তখন মুসলমানদেরকে বলেছে মুক্তিযুদ্ধের চেতনা তিনটা: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এই তিন চেতনাকে সামনে রেখে আমাদের দেশে মুক্তিযুদ্ধ হলো। ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীন হলো। দেশ স্বাধীন হয়েছে একাত্তরের ডিসেম্বরে। বাহাত্তরে আমাদের দেশে একটা সংবিধান লেখা হয়েছে। মনোযোগ, এই সংবিধান বাংলাদেশে বসে লেখা হয় নাই, এই সংবিধান লেখা হয়েছে ভারতে। ভারতে বসে যে বাহাত্তরের সংবিধান, এই সংবিধানে ইসলাম বিরোধী যা কিছু আছে কোনো কিছু আমরা মানি না। হিসাব সহজ। সংবিধান বড় না ইমান বড়? বলে না, বলে না। সংবিধান বড় না ইমান বড়? আপনি সংবিধানের দোহাই দিয়ে ইসলাম বিরোধী আইন করবেন, এই তামাশা বাংলাদেশে আর চলবে না ইনশাআল্লাহ। এই বাহাত্তরের সংবিধানে বলল আমাদের মুক্তিযুদ্ধের চেতনা চারটি: বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র। এই চারটা চাপিয়ে দিল।
চুয়ান্ন বছর বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা হয়েছে আব্রাহাম লিঙ্কনের আদর্শ দিয়ে, বাংলাদেশের অর্থনীতি পরিচালিত হয়েছে পুঁজিবাদ দিয়ে, বাংলাদেশের বিচার ব্যবস্থা পরিচালিত হয়েছে ব্রিটিশের আইন দিয়ে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়েছে ব্রিটিশের আইন দিয়ে। এবার এক নাম্বার বুঝেন, আমাদের দেশের রাষ্ট্র পরিচালিত হয় আব্রাহাম লিঙ্কনের আদর্শ দ্বারা। মনোযোগ, আমাদের দেশের রাষ্ট্র পরিচালিত হয় আব্রাহাম লিঙ্কনের আদর্শ দ্বারা। এবার একদিকে আব্রাহাম লিঙ্কনের আদর্শ, এবার বলেন রাষ্ট্র পরিচালনার জন্য ইসলামের আদর্শ আছে না নাই? আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন? ক্লান্ত হয়ে গেলে আমি ছুটি নিব, একটু ধৈর্য ধরে বলেন। একটা হলো আব্রাহাম লিঙ্কন বলে রাষ্ট্র চলবে এইভাবে, তার থিমেই। আব্রাহাম লিঙ্কন তার থিম দিয়েছে, সেটা ভালো মন্দ আমি পরে যাব, কিন্তু আগে বলেন রাষ্ট্র পরিচালনার জন্য ইসলামের থিম আছে না নাই? বলেন ইসলামের থিম আছে না নাই? কিন্তু আমাদের দেশ ইসলামের থিম অনুযায়ী চলে না আব্রাহাম লিঙ্কনের আদর্শ অনুযায়ী চলে? এখন ইমান মানুষ কেমনে হারায়? আমাদের দেশে ইসলাম অনুযায়ী চলে না। আমরা চেষ্টা করব ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করার, আমরা চেষ্টা করব রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেওয়ার। ইনশাআল্লাহ পায় না, দেখছেন? এভাবে হাত এভাবে মুষ্টিবদ্ধ করে বলেন ইনশাআল্লাহ। আব্রাহাম লিঙ্কনের আদর্শ চুয়ান্ন বছর বাংলাদেশ দেখেছেন। আব্রাহাম লিঙ্কনের আদর্শ পাঁচটা ফেল। আর আসতে বলেন, আব্রাহাম লিঙ্কনের আদর্শ পাঁচ না ফেল? আব্রাহাম লিঙ্কনের আদর্শ দিয়ে বাংলাদেশের সাম্য প্রতিষ্ঠা করা গিয়েছে। আব্রাহাম লিঙ্কনের আদর্শ দিয়ে বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা গিয়েছে। আব্রাহাম লিঙ্কনের আদর্শ দিয়ে বাংলাদেশের দুর্নীতি বন্ধ করা গিয়েছে। আব্রাহাম লিঙ্কনের আদর্শ দিয়ে বাংলাদেশের চুরি বন্ধ করা গিয়েছে। যে আব্রাহাম লিঙ্কনের আদর্শ চুয়ান্ন বছর বাংলাদেশে ব্যর্থ হয়েছে, যুবকরা প্রস্তুতি নেন, সময় এসেছে আব্রাহাম লিঙ্কনের আদর্শকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে আল্লাহর কোরআনের আদর্শ বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের রাজ বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য তোমরা যুবকরা প্রস্তুত আছো না নাই?